বাংলার ইতিহাসের এক অমূল্য অধ্যায় নাটোর রাজবাড়ি। একসময় যেখান থেকে বাংলার উত্তর পশ্চিমাঞ্চলের বিশাল জমিদারি পরিচালিত হতো, আজ সেটি দাঁড়িয়ে আছে আমাদের ঐতিহ্যের সাক্ষী হয়ে। এটি একটি ইতিহাস, একটি কাহিনী, একটি উত্তরাধিকার। অষ্টাদশ শতাব্দীর শুরুতে নাটোর রাজবংশের জন্ম হয়। সতেরোশো ছয় সালে জমিদার গণেশ রায় ও ভবানীচরণ চৌধুরী কর দিতে ব্যর্থ হলে তারা ক্ষমতা হারান। সেই সময় দেওয়ান রঘুনন্দন জমিদারিটি তার ভাই রামজীবনের নামে বন্দোবস্ত নেন। এভাবেই শুরু হয় নাটোর রাজবংশের পথ চলা। রাজা রামজীবন চৌধুরী সতেরোশো ছয় সালে নাটোর রাজবংশের প্রথম রাজা হিসেবে প্রতিষ্ঠিত হন। মতান্তরে কেউ বলেন সতেরোশো দশ সালেও এটি হতে পারে। তার মৃত্যুর পর রাজত্ব আসে দত্তক পুত্র রামকান্তের হাতে। কিন্তু নাটোর রাজবংশের ইতিহাসে সবচেয়ে উজ্জ্বল নাম রানী ভবানী, যিনি শুধু নাটোর নয়, সমগ্র বাংলার ইতিহাসে এক কিংবদন্তি নারীর প্রতীক হয়ে আছেন। সতেরোশো আটচল্লিশ সালে রাজা রামকান্তের মৃত্যুর পর নাটোর জমিদারির ভার দেওয়া হয় রানী ভবানীর হাতে। তার সময়ই জমিদারির বিস্তার ঘটে। বর্তমান রাজশাহী, পাবনা, বগুড়া, কুষ্টিয়া, যশোর, রংপুর ছাড়াও পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, মালদহ সব জায়গায় তার জমিদারি ছড়িয়ে পড়ে। রানী ভবানী শুধু জমিদার ছিলেন না, ছিলেন প্রজাদের জননী। কৃষক প্রজাদের প্রতি তার সহানুভূতি, মন্দির, ঘাট, রাস্তা নির্মাণে তার অবদান আজও ইতিহাসে উজ্জ্বল। তাই তাকে বাংলার অন্নদাত্রী বলা হয়। নাটোর রাজবংশের রাজধানী কোথায় হবে সেই ভাবনায় রঘুনন্দন, রামজীবন এবং পণ্ডিতবর্গ বেছে নেন ভাতঝাড়ার বিলকে। সেই জমি ছিল পুঠিয়ার রাজা দর্পনারায়ণের সম্পত্তি। রামজীবন বিনয়ের সঙ্গে আবেদন করলে রাজা দর্পনারায়ণ সেটি দান করেন বৃহত্তর সত্ত্বেও। তারপর শুরু হয় নাটোর রাজবাড়ির নির্মাণ। দিঘি খনন, পুকুর কাটা, মাটি ভরাট করে সমতল তৈরি করা হয়। সতেরোশো ছয় থেকে সতেরোশো দশ সালের মধ্যেই নির্মাণ শেষ হয়।
নতুন রাজধানীর নামকরণ হয় নাট্যপুর। পরবর্তীতে সেই নাম থেকেই সৃষ্টি হয় আজকের নাটোর। প্রায় একশো বিশ একর জায়গা জুড়ে গড়ে ওঠে নাটোর রাজবাড়ি। রাজবাড়ির ভেতরে ছোট বড় আটটি দালান, দুইটি গভীর পুকুর এবং পাঁচটি পুকুর। চারপাশ ঘিরে রয়েছে দুই স্তরের বিশাল বেষ্টনী। রাজবাড়িটি দুই অংশে বিভক্ত, ছোট তরফ ও বড় তরফ। রাজবাড়ির উল্লেখযোগ্য স্থাপত্যের মধ্যে রয়েছে শ্যামসুন্দর মন্দির, আনন্দময়ী কালী মন্দির, তারাপীঠ মন্দির আর তারকেশ্বর শিব মন্দির। প্রতিটি স্থাপনা যেন সেই সময়ের শিল্পকলা আর আধ্যাত্মিকতার অনন্য নিদর্শন। নাটোর রাজবাড়ি শুধু একটি প্রশাসনিক কেন্দ্র ছিল না, এটি ছিল সংস্কৃতির কেন্দ্রবিন্দু। এখানে পালিত হতো পূজা, পার্বণ, নাটক, গান, নৃত্য। জমিদারির মহিমা শুধু ক্ষমতায় নয়, শিল্প সাহিত্য চর্চায়ও ছিল প্রভাবশালী। আজও স্থানীয় মানুষের কাছে এই রাজবাড়ি তাদের অতীত, গৌরব আর সংস্কৃতির এক জীবন্ত স্মারক। উনিশশো ছিয়াশি সালে নাটোর রাজবাড়ির পুরো এলাকাটি জেলা প্রশাসনের অধীনে আসে। এর নামকরণ করা হয় রানী ভবানী কেন্দ্রীয় উদ্যান ও যুব পার্ক। এখন এটি শুধু একটি ঐতিহাসিক স্থাপনা নয়, বরং এটি জনবিনোদন কেন্দ্র। কিন্তু ইতিহাস অনুরাগীদের কাছে এই জায়গা আজও রানী ভবানীর রাজ্য। নাটোর রাজবংশের মহিমা আর বাংলার ঐতিহ্যের সাক্ষ্য বহন করছে। নাটোর রাজবাড়ি শুধু ইট পাথরের গাঁথুনি নয়, এটি এক ইতিহাসের অমূল্য দলিল, যেখানে আছে ক্ষমতার উত্থান পতনের গল্প, আছে মানবিকতার দৃষ্টান্ত, আছে সংস্কৃতির গৌরব। আজও যখন কেউ নাটোর রাজবাড়ির পথে হাঁটে, সে অনুভব করে এই নিস্তব্ধ প্রাচীরগুলো যেন ফিসফিস করে বলে যায় রানী ভবানীর নাম, নাটোর রাজবংশের গৌরব আর বাংলার ইতিহাসের অমলিন স্মৃতি। এরকম আরও ঐতিহাসিক স্থাপনার গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।